আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল শিক্ষার্থী ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অষ্টম শ্রেণীর গণিত পঞ্চম সপ্তাহ সম্পূর্ণ প্রশ্নের নির্ভুল সমাধান। বন্ধুরা, ভিডিওটা একটু বড় হতে পারে, আমি যত তাড়াতাড়ি সম্ভব দেখানোর চেষ্টা করব। আমি দশ নং প্রশ্নের উত্তর সব নিয়ে আসলাম, একটা বাদ রাখি নাই, এই ভিডিওতে আমি দেখাবো। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, পরের ভিডিও আমি আপনার কাছে পৌঁছে দেব। ভিডিওটা বড় করছি না, দেখুন প্রশ্ন সরাসরি। এক নং প্রশ্নের সমাধান ক দেওয়া আছে A plus one by A সমান সমান ফাইভ। আমরা জানি A minus one by A square সমান সমান A plus one by A square minus four A one by A সমান সমান ফাইভ স্কোয়ার মাইনাস ফোর সমান সমান টোয়েন্টি ফাইভ মাইনাস ফোর সমান সমান টোয়েন্টি ওয়ান। সুতরাং A minus one by A সমান সমান প্লাস টোয়েন্টি ওয়ান আংশ। উত্তর এখানেই দেখুন। এখন দ্বিতীয় ক, এক নং প্রশ্নের সমাধান ক, দ্বিতীয় ক দেওয়া আছে A plus one by A সমান সমান ফাইভ, প্রদত্ত রাশি এ এত এত। বন্ধুরা, আপনি এখান থেকে এখনই লিখে নিন খাতা কলম নিয়ে আপনি জাস্ট, আর নয় আপনি মোবাইলটা চাপ দিয়ে নিচের কোটি ডাউন বাটন এবং হোম বাটনে চাপ দিয়ে ধরুন, স্ক্রিনশট নিয়ে নিন সাথে সাথে, কারণ আমি যদি সবগুলো বলতে যাই ভিডিও অনেক বড় হয়ে যাবে। এরপরে দেখুন আপনি এক নং প্রশ্নের সমাধান গ দেওয়া আছে A plus one by A সমান সমান ফাইভ, প্রদত্ত রাশি A square plus one by A square সমান সমান এত তো আনসার একশো দশ। এরপরে দুই নং প্রশ্নের সমাধান ক, প্রথম রাশিটির উৎপাদকের বিশ্লেষণ, এত এত দুই নং প্রশ্নের ক উত্তর আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে রেখে দিন। এরপরে দুই নং প্রশ্নের সমাধান দ্বিতীয় ক, দ্বিতীয় রাশি এত এত। বন্ধুরা, এর থেকে স্পষ্টভাবে আর কোথাও পাবেন না আমি মনে করি। আমার যতটুকু সম্ভব চেষ্টা করছি আপনাদের দেওয়ার, এতটুক দিলাম। দেখুন দুই নং প্রশ্নের সমাধান গ, ক হতে পায় দ্বিতীয় রাশি হলো এত এত। এরপরে দেখুন তিন নং প্রশ্নের সমাধান ক, উক্ত সরণিটি আমার পরিবারের আলোকে পূর্ণ করা হলো। খরচের খাত মাসিক, মোবাইল রিচার্জ, অতিথি আপ্যায়ন, যাতায়াত, ওষুধ ক্রয়, শিক্ষা সামগ্রী ক্রয়, টাকার পরিমাণ, গণসংখ্যা। দেখুন নিজের ইচ্ছা মতো এই সরণি তৈরি করা ভালো, নিয়ম অনুযায়ী উত্তর করবে।
এরপর তিন নং প্রশ্নের দ্বিতীয় খ, দেখুন টাকার পরিমাণ এত এত গণসংখ্যা যৌক্তিক জনসংখ্যা। দেখুন ক হতে পাওয়া সরণি থেকে মধ্যক নির্ণয়ের সরণি তৈরি করা হলো। দেখুন এখানে এন সমান সমান টোয়েন্টি ওয়ান যা বেজোড় সংখ্যা, সুতরাং মধ্যক N plus one by two তম পদের মান, সুতরাং নির্ণয় মধ্যক চোদ্দশো আসছে। এখানে এন সমান সমান টোয়েন্টি ওয়ান যা বেজোড় সংখ্যা। দেখুন তিন নং প্রশ্নের সমাধান গ, চক কাগজে এক্স অক্ষ বরাবর খরচের খাত এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম এক গড় সমান সমান একশো একক ধরে আয়তলেখ আঁকা হলো। দেখুন আয়তলেখাটি আপনি দেখুন এখানে আঁকা হয়েছে যেভাবে ঠিক সেমভাবে আপনি আঁকবেন। দেখুন প্রথমে তিন হাজার হচ্ছে দুই হাজার, দুই হাজার, পনেরোশো, এক হাজার, পাঁচশো। আপনি দেখুন রিচার্জ, অতিথি, যাতায়াত, ঔষধ, শিক্ষা, আপনি ঠিক সেমভাবে এত এত কোন খাতে কত টাকা খরচ গেছে, কত পরিমাণ উপরে লেভেল উঠছে, আপনি লেভেলটা সুন্দরভাবে দিবেন। এটাতে আপনি দশ নাম্বার পাবেন। এরপরে দেখুন উক্ত চক কাগজে দেখা যাচ্ছে যে অতিথি আপ্যায়নের খাতে সবচেয়ে বেশি ব্যয় হচ্ছে, কারণ আমাদের বাসায় অতিথি বেশি দিন থাকে, যার কারণে অন্য সকল খরচের তুলনায় অতিথি আপ্যায়ন খাতে খরচ বেশি হয়। দেখুন এক নং সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান লঘিষ্ঠ আকারে প্রকাশ, আপনি এখান থেকে দেখে নিন স্পষ্টভাবে। এরপরে দুই নং সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান প্রদত্ত রাশি। এরপরে দেখুন তিন নং সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান প্রদত্ত রাশি, দেখে নিন এ পর্যন্ত। এবং চার নং সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান আপনি এখান থেকে সুন্দরভাবে দেখে নিন। পাঁচ নং সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান প্রদত্ত রাশি দেখে নিন এখান থেকে সুন্দরভাবে। ছয় নং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, সেট বাস্তব বা চিন্তা জগতের সুসংগঠিত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। সাত নং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, সেট প্রকাশের পদ্ধতি হলো দুটি, যার মধ্যে একটি হলো তালিকা পদ্ধতি। এই পদ্ধতিতে সেটের সকল উপাদান নির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী আপনারা দেখে নেবেন। তারপরে আট নং সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান দেওয়া আছে, এত আমি পড়লে ভিডিওটা বড় হয়ে যাবে। দেখুন নয় নং সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান দেওয়া আছে এত এত। দেখুন দশ নং সংক্ষিপ্তের প্রশ্নের সমাধান। বন্ধুরা আমি চেষ্টা করছি খুবই, আমি যতটুকু পারছি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, এতটুকু দিলাম। আমার কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা দেখে আপনার একটু উপকার হয় তাহলে ভিডিওটাতে একটা লাইক দিবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন।
এবং পাশে পাশে থাকবেন, ভিডিওটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।